Good morning, good morning. গরমে তোমরা ভালো আছো? আমি ভালো নেই। আমার মুখের হাসিটাও কিন্তু আমাকে জোর করে বের করতে হচ্ছে, কারণ মুখ দিয়ে আমার হাসিও বেরোচ্ছে না। এতটাই গরম আর এতটাই কষ্ট হচ্ছে এবারে গরমটাতে। সকালবেলা কোনো কাজ করিনি, দেখো না স্নান টান করে চলেছে, কোনো কাজ করিনি এখনো, কোনো কাজই হয়নি আমার। আমি স্নান করে এসেছি এখন, স্নানটা নামেই করেছি, ততক্ষণ শান্তি, আবার যেই কাজ সেই। এই চলো, নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে দেখছো, যে প্রান্ত থেকে ভালোবাসা দিচ্ছ, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানাই। তো চলো, আজকে হচ্ছে সানডে, হ্যাপি সানডে। আজকে আমাদের প্রোগ্রামে একটু অন্যরকম সেট করা ছিল। গরম আর কি একটা এমার্জেন্সি বলো বা বিপদ বলো যাই বলো, তো সেটার জন্য প্ল্যানিংটা চেঞ্জ হলো। মানে আজকে একটা অন্যরকম ভিডিও হতো বা দিতাম, যেটাই হোক, তো সেটাই। তো চলো, যেটা হয়নি সেটা নিয়ে আর ভেবে লাভ নেই, যেটা হবে সেটা নিয়ে ভাববো, তাই তো। তো চলো এখন একটু চা খাবো। চা খাই গরমের মধ্যে। আমাকে অনেকেই বলেছে দিদি এই গরমে চা খাও। হ্যাঁ, এই গরমে আমি চা খাই। চা গরম বলো, শীত বলো, বর্ষা বলো, যারা খায় তাদের কাছে গরমটা কোনো ব্যাপার না, তারা খাবে। তাদের হচ্ছে একটু চা খেলে এনার্জি পায়। এই তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে সকালটা শুরু করলাম। এখনও বাবান দিদি উঠে উঠতে পারেনি, দেখতেই পাচ্ছ। উঠবে কি, সকালের বেলায় ঘুমটা আসে, রাত্রেবেলা যা গরম, ঘুমানোর কোনো পজিশন নেই। তোমার দাদাভাই গেছে গোপাল সেবা দিতে। এই চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, যা যা হয় তোমাদের সাথে শেয়ার করবো। খাওয়া হয়ে গেছে, কিছুটা জামা প্যান্টও ভাঁজ করছি জানো। এরা এত জামা প্যান্ট না, আর ইচ্ছা করছে না আজকে কাজ করতে। বলে না রোজ রোজ কি আর ইচ্ছা করে, সেই হচ্ছে আমার অবস্থা। আজকে আমার ইচ্ছাই করছে না কাজ করতে, জানো তো। কিন্তু ঘরের কাজ তো করতেই হবে। আজকে বাবানের ডান্স ক্লাসও আছে, যাব না, জানো তো, ইচ্ছা করছে না আজকে, একদমই ইচ্ছা করছে না। এই যে একটু মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন দিয়েছে, একটু পরে আবার রোদ উঠবে, ফাটিয়ে দিয়ে জ্বলুনি গরম দেবে আর কি। হ্যাঁ, এরকম তোমাদের দাদাভাই গেছে রেশন ধরতে, মানে আমার ইচ্ছাই করছে না, গা ছেড়ে ছেড়ে এখনো কিচ্ছু কাজ হয়নি, শুধু চা খেয়ে এই যে কটা ভাজ করছিলাম আর ওই চ্যানেলের একটু কাজ করছিলাম এই তো। চলো দেখো ভাজ করেছে, ভাজগুলো করেই ফেলি। শেষমেশ আজকে বাবা কাজটা যে আমি সারলাম, মনে হয় যেন আমি কত বীর রাজকার্য করলাম আজকে, জানো। মানে আমার ইচ্ছা করছে না আজকে কাজ করতে। ওয়েদারটা এত সুন্দর দিয়েছে না, মনে হচ্ছে কি চুপচাপ বসে থাকে। তো চলো জল গরম বসালাম, বুঝতেই পেরে গেছো কিসের জন্য। হ্যাঁ একদমই ঠিক তাই, চাউমিন করবো। চায়ের বাসনগুলো ধুয়ে নিয়েছি, সমস্ত কাজ করে নিয়েছি, কিচ্ছু বাকি নেই। এই যে মুছে টুছে নিয়ে এই যে একদম সব গুছিয়ে নিয়েছি, এখানে আর কিচ্ছু নেই। বাইরের মানে রোদ্দুর নেই তো, মনে হচ্ছে চুপ করে বসে থাকি। এত ভালো দিন তো পাওয়া যায় না, মানে চুপ করে বসে থাকতে ইচ্ছে হয়, কিন্তু চুপ করে বসে থাকলে তো আমাদের মতো সংসারে চলবে না, তাই না? আমাদের তো কাজ করে খেতেই হবে। তো সেরকমই চলো, ঘর দুয়ার একদম পরিষ্কার করে দিয়েছি। বাবার এখনো ওঠেনি, ঠিক আছে। বাইরে বৃষ্টি, ঘরে চাউমিন, জাস্ট ওয়াও। বাইরে কি দারুণ না?
বলো বলো নাহলে বলবো কোথা দিয়ে?
এটা আমার আর বাবা নেই, তোমাদের দাদাভাই গরম খেতে পারে না তো, ওর জন্য কি বলতো ছড়িয়ে দিয়েছি। গরম তো ওর এমনিতেও খাওয়া বারণ, এবার বাবানকে দেবো আর আমি একটুখানি খাবো। বলছি না আমার গরমেতে খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গেছে, আমার খেতে ইচ্ছা করছে না। চলো বৃষ্টি হচ্ছে, কত কি শুনতে পাচ্ছি জানি না, দরকার হয় নাহলে আবার ভয়েস দিতে হবে। এই বৃষ্টি বৃষ্টি, আজ গরম নেই কিন্তু বৃষ্টি। এই গিয়ে যে একটু বসবো তার কপাল নেই। এখন যাবো ঠাকুর ঘরে। চলো, আমাদের আর বললাম না রোদ কি বৃষ্টি কি শীত কি, আমাদের আর ছুটি বলে কিছু নেই। আজকে এই বৃষ্টির দিনে আমার ঠান্ডা দিয়েছে তো, মনে হচ্ছে কি চুপ করে বসে থাকি, ইচ্ছা করছে না সে সকাল থেকে। চাউমিন খেলাম, আমিও একটুখানি খেলাম ওই ওদেরকে দিয়ে, ব্যাস আর খেতে ইচ্ছা করছে না। ওর অবস্থা দেখো, খেতে দিলাম এখানে চাউমিন, খেলো না, ডিম টিম দিয়ে বসে আছে। বাচ্চাগুলোকে রেখে দিয়ে এখানে বসে আছে।
এখানে ভাতও বসিয়ে দিয়েছি, কারণ করতে যখন হবে বেকার বেকার লেট করে লাভ নেই। ভাত বসিয়ে দিয়েছি, দেখি কিছু বেশি কিছু করব না, ভাত করব আর হচ্ছে একটুখানি ওই পুঁই শাকের তরকারি আর মাংস করবো, ব্যাস, আর কিচ্ছু করবো না। চিকেন আছে, আমি দেখছি, কারণ ঠাকুর ঘরে গেলে অনেকটা সময় লাগবে তো, দেখে গেলাম না। ঠাকুর ঘরে চলে এসেছি, এই যে ফুল টুল তোলা হয়ে গেছে। এই হচ্ছে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে বৃষ্টি হলো ঘরে, এই যে আমাদের মতো ঘরে বৃষ্টিটা দিয়ে না সত্যি খুব ভালো করেছিল গো। এত গরম দিয়েছিল না, সহ্য করা যাচ্ছিল না, খুব কষ্ট হচ্ছিলো গরমটাতে, তাই না? সবুজ একদম পুরো পরিষ্কার করে দিয়েছি ঘরটা, পুরো ক্লিন করে দিয়েছি। চলো ক্যামেরা করবো করবো সে করতেই পারছি না, বৃষ্টি হচ্ছে, আওয়াজ। আমি না এখন বৃষ্টিটা নেই, এখন করি। এখানে হচ্ছে পুঁই শাকের তরকারি, পুঁই শাকের তরকারি আর হবে এই যে চিকেন, অল্প একটু আছে চিকেন হবে। আর এখান থেকে 4-5 পিস মাছ নিয়ে নেবো আমার জন্য, কারণ আমি চিকেন খাবো না, ওর জন্য। আর কুমড়োটা দেখো, আমার শাশুড়ি মায়ের আগের বার এসেছিলো যখন কুমড়ো নিয়ে এসেছিলো, সেই কুমড়োটা আজকে কাটা হয়েছে পুঁই শাক দিয়ে খাওয়ার জন্য। দেখা যাক কেমন হয়। তোমাদের দাদাভাই আম নিয়ে এসছে, আমগুলোকে ঢালে নি, আমগুলো এবার যাবে, প্লাস্টিকের গরমে হেজে যাবে একদম। খুব ব্যস্ত মানুষ, খুব ব্যস্ত, ও কম্পিউটার নিয়ে সারাক্ষণই ব্যস্ত। গুড আফটারনুন সবাইকে। হলো শেষমেশ আমার রান্না হলো, ওখানে কড়াইটা আছে, এখনও নামাইনি, বাসনগুলো মেজে নিয়েছি, বেসিন পরিষ্কার করে দিয়েছি। তো আজকে রান্না কী কী হলো সানডের বাজার, চলো। ভাত দেখতেই পাচ্ছ। আচ্ছা আর কি করলাম আজকে, কাঁকরোল ভাজা, শশা আর ওই পুঁই শাকে বেগুন দিয়েছি, 2 পিস আমার জন্য ভেজেছি, 2 পিস, কারণ তোমাদের দাদাভাইও খায় না, মেয়েও অত ভালো খায় না বেগুন ভাজা, আমার ভীষণ ভালো লাগে বেগুন ভাজা পটল ভাজা খেতে। এই যে আর হচ্ছে পুঁই শাক দেখতে, আর ওখানে করেছি মাছ উইথ মাংস, চিকেন, কারণ হচ্ছে আমার চিকেন খেতে ভালো লাগে না, আমি বারে বার বলেছি। এই যে মাছ আছে দেখতেই পাচ্ছ, এই যে পমফ্রেট মাছ, এই মাছ আছে, ওই দিয়ে আমি খাবো। আর বাবান হচ্ছে চিকেন, বাবান হচ্ছে ঠাকুর দিতে গেছে, আমার হয়ে গেছে, আমি একটু চান করে আসি, হয়ে যাবে। সবজি বাজারটা পরে এই যে ঢুকিয়ে দেবো, ব্যাস।
তোমাদের দাদাভাই বোধহয় বাড়ি ছিল না, আমি জানি না, বাড়িতেই আছে, কোথায় কোথায় গেছে। তো চলো আমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসি, তারপর ঘরটার আবার একটু ক্লিন করে দিয়েছি। ঘড়িতে মোটামুটি এই যে 2:15, দেখতেই পাচ্ছ। তো চলো।
এই যে পাঁপড় ভাজছি, একটু মনে হলো যে আজ একটু পাঁপড় ভাজা খাই। রবিবার তো বাড়ি থাকি, একটু মনে হয় একটু কিছু খাই কিছু খাই।
এটা কি পাঁপড়?
এটা সাবুর পাঁপড় ভাজছি। এই যে বড় থালার মতন হয়ে গেল।
গুড ইভিনিং সবাইকে। তোমরা কি ভাবছো নীলিমাদি কেন হঠাৎ এত সেজেছে? হ্যাঁ, সকাল থেকে তোমাদের সাথে কাজ করতে করতে আর খেয়ালই নেই ওই যে বলবো কথাটা। আজকে সকালবেলা ডোডো শ্বশুর আমাদেরকে নেমন্তন্ন করেছিল যে রাতে ওদের বাড়িতে যাওয়ার জন্য। তো সের জন্য আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, আমি, বাবান, তোমাদের দাদা ভাই। তো এখন বেরোবো, এখন প্রায় ঘড়িতে বেজে গেছে 6:45। তো ঠিক আছে, যাওয়ার কথা ছিল আরও তাড়াতাড়ি। ডোডো ফোন করেছিল যে মা কখন আসছো, তো আমি বলছি এই যাচ্ছি। বেরোনো বললেই কি আর বেরোনো যায়, জানোই তো গোপাল আছে, সন্ধে আছে, তবে সানডের বাজার তোমাদের দাদাভাই বাড়িতে আছে, খাওয়া আছে, ঘরের কাজ করতে করতে তো লেট হবে। বাবা নিজে রেডি। তো চলো যতটা যা পারবো চেষ্টা করবো ওখানে গিয়ে শেয়ার করার, কারণ গল্প আড্ডায় মেতে গেলে তখন আর ক্যামেরা করতে ইচ্ছা করে না। তো ওটাই, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
কাজ করতে অসুবিধা হচ্ছে।
দেখো
এদিকে সরে আয়,
এটা হচ্ছে ডোডোর বাচ্চা, ডোডোর বাচ্চাটা সরালি কেন?
এদিকে সরে এসে সরে।
আমি পাখার হাওয়া পাচ্ছি না, অসভ্য মহিলা।
সত্যি পাখার হাওয়া না
ও বাবা, পাখার হাওয়া পাচ্ছ না, আহারে
শোয়াটা হয়নি, পাছাটাই উঁচু জায়গাটাতে ঠিক আছে।
টুঙ্কা বঙ্কা, আহালে কি করছে আমাকে নিয়ে। সর্দির এই রান্নার জায়গাটা না আমার হেভি পছন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নিজেরও ভালো লাগে, আমার নিজেরও ভালো লাগে।
কেন বলো তো? আমার খুব পছন্দ এই জায়গাটা। কেন বলো তো? একদম সাইড, আর তোমার হচ্ছে একদম
হ্যাঁ হ্যাঁ, বুঝলা, বর্ষাকালে আমি তো একটু ভয় পাই, একা একা থাকি ঘরে একটা বেশ।
হ্যাঁ। দেখো ডোডো শ্বশুরবাড়িতে আম গাছে আম, কি সুন্দর লাগছে দেখতে।
তুমি দেখোনি এতক্ষণ?
না আমি দেখিনি, তুমি আম গাছটা বলাতেই তো আমি উপরের দিকে তাকালাম। এই দেখো কি দারুণ লাগছে দেখতে, ঝুলছে আমগুলো। সর্দি বলছে আরো নাকি হয়েছিল।
অনেক প্রচুর আম হয়েছিল, হনুমানে খেয়েছে, পড়ে গেছে, আমি খেয়েছি, তারপর আম জাগ দিয়েছে, আর এদিকের কটা রেখে দিয়েছে।
তাই না, কি দারুণ। আর এটা খাওয়ার থেকে দেখতেই দারুণ লাগে যে গাছে ঝুলছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি খেয়ালই করি না, আমার হাতের সামনে একদম।
পেঁয়াজি, বিস্কিট, চা, দেখতে পাচ্ছ কি? এই যে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ছোটদির সাথে গল্প করছিলাম, বললাম না গল্প করলে তখন আর ক্যামেরা অন করতে ইচ্ছা করে না। ক্যামেরা তো আছেই, ও থাকবেই, তাও একটু একটু করে ক্যাপচার করলাম। দেখো কি সুন্দর আম হয়েছে ছোটদির বাড়িতে, অনেক আম হয়েছে, কি ভালো লাগছে দেখতে।
তোকে দেবো না, তুই বাদ। ওই যে বুনুকে বিস্কুট দাও।
ডোডো খুব ব্যস্ত,
ভীষণ ব্যস্ত আমি।
কাজে নিয়ে ব্যস্ত।
খাটে উঠে যা, যা খাটে উঠে যা। এটা আবার নিয়ে এসছে হাতে করে, পাগল। উঠে যা।
কটা ছবি এসছে দেখো। আলু মাংস। ছবি দিচ্ছি, কোয়ালিটিটা ভালো।
তুই ঘুমাবি তো?
এই ছবিটা ঘেমা
বাড়ি যাবি না তো? তাহলে তুই ঘুমা, তোকে নিয়ে যাবো না বাড়ি আজকে, ঠিক আছে? তুই ঘুমা। কার সাথে যাবি? দাদার সাথে যাবি কালকে সকালে?
ঘুম পেয়ে গেছে মনে হচ্ছে, ঘুম পেয়ে গেছে।
আমাদের হ্যাঁ
আর লাইটের আলোতে যেন কালো কালো লাগছে।
বাবা, ও তো দুধে আলতা গায়ে না ওর জন্যে। আমরা এবার রেডি হয়েছি, খাবো দাবো, খেয়ে এবার বাড়ি যাবো। অনেকক্ষণ গল্প হলো তো, ওর জন্য আর ক্যামেরা অন করিনি। বলি না সবসময় ক্যামেরা অন করতে ইচ্ছা হয় না। ছবিটা দেখেছো? ডোডো আর প্রীতম, কি সুন্দর লাগছে না ছবিটা, ভালো লাগছে। ডোডো এখন ঝাড়ু নিয়ে ব্যস্ত,
মার ঝাড়ু মার ঝাড়ু মার।
আমাদেরকে খেতে দেবো, ওই জন্য ঘর ঝাড় দিয়ে দিচ্ছে। আমরা খেয়ে এবার বাড়ি যাবো, অনেকটা রাত হয়ে গেছে। গল্প করতে করতে যেটা হয়ে থাকে। আর ওই যে সেদিনকে দেখছিলে না ডোডোর যে ভাই, ও আসার কথা ছিল, ওর জন্য ওয়েট করছিলাম, তো ওর একটু লেট হচ্ছে বোধহয়।
তাড়াতাড়ি কর, ঘুম পেয়ে যাচ্ছে আমার।
তাহলে না আমার লেট হয়ে যাচ্ছে, এতটা রাস্তা যাবো আবার। চলো
হ্যাঁ
ভাতটা নিয়ে আসো মায়ের কাছ থেকে।
মা,
প্রীতমকে দিয়ে দে, প্রীতমকে দিয়ে দে।
না না পরে ভালো না, ভালো হয়েছে, খাও।
ও খাবে একসাথে, ওরা খাবে। ভালো আছে খাও।
দাঁড়া দাঁড়া, শুধু খাস না, দাঁড়া,
পোলাও মাংস বোনের তো হেভি ফেভারিট খাবার।
আগে বুনুকে দেবো, তারপর সবাই।
দে চাটনি দে।
তোর গাড়ি আওয়াজ কবে থেকে চিনতে শুরু করবে?
দইটা নিয়ে আসবো আবার?
কোন অল্প একটু দিস আমাকে চাটনি।
হ্যাঁ, দইটাও নিয়ে আসো।
বাড়িতে চলে এসেছি, তোমাদের দাদা তালা খুলছে। বাবা বৃষ্টি নিয়ে আমি খুব চিন্তায় পড়ে গেছিলাম জানো, বৃষ্টি শুরু হয়ে গেছে, রাত হচ্ছে, আমি বলছি, বৃষ্টি চলে পড়ে আসা যায় বলো তো ভিজে ভিজে। ওরা অনেক করে বলেছে, অনেক করে বলেছে থেকে যাওয়ার কথা, অনেক। ডোডো বলেছে, ডোডো শাশুড়ি বলেছে, প্রীতম বলছে মা থেকে যাও, মা থেকে যাও, কিন্তু থেকে গেলে তো হবে না।
পাপড় পাপড় আমি তো দিয়েছিলাম
বলো, বাড়ি ছেড়ে থাকা যায় কখনো? তারপরে সকাল হলে মেয়ের স্কুল আছে, তোমাদের দাদাভাইয়ের কাজ আছে, যতই সকালে বেরোই না কেন হয় নাকি ওইভাবে থেকে যাওয়া? ঘরে এসে শান্তি। খুব ভালো খাইয়েছে, খুব ভালো খাইয়েছে। মেয়ের বাড়ি যদিও ডাল আলু সিদ্ধ খাওয়ালে তাতেও একটা মধুর লাগে। তো যাই হোক, খুব ভালো খাইছে। ওর বোন, আমি ওর বাবার জন্য ভাত রেখে দিয়েছিলো, যেহেতু তোমাদের দাদাভাই পোলাও খায় না, ওর জন্য ভাত রেখে দিয়েছিলো, সাদা ভাত। ও জানে ওর বাপি পোলাও খায় না, ওর জন্যে তোমার সাদা ভাত আর পোলাও, মাংস তো দেখিয়েছি, চাটনিও দেখিয়েছি তোমাদেরকে, পাঁপড় মিষ্টি, চাটনি পাঁপড় দই মিষ্টি এই, আর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। সবটাই খেয়েছি, সবটাই খুব ভালোভাবে আনন্দ করেছি। দিয়ে এখন এলাম। তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet love you all. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কেমন? ডোডোকে ফোন করতে হবে, চলো টাটা, লাভ you all.